বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে কোচিং ব্যবসা বন্ধ করতে হবে, সমস্ত চিকিৎসার ভার বহন করতে হবে এবং আহতদের 1 কোটি টাকা দিতে হবে। এটা হচ্ছে সরকারের পক্ষ থেকে। প্রত্যেকটা বাচ্চার জন্য বা যারা মারা গেছে 5 কোটি টাকা দিতে হবে। দফা 6, কোচিং ব্যবসার মূল হোতা স্কুল শাখার হেডমিস্ট্রেস মিস খাদিজা, ওনাকে আগামী 72 ঘন্টার মধ্যে অপসারণ করতে হবে। মেহরিন মিসের হাজবেন্ড আমাদেরকে বলেছে যে উনি যদি আসতেও না পারে ওনার বক্তব্যটা যেন আমরা জানিয়ে দিই। উনি কোচিং ব্যবসার মূল হোতা। মেহেরিন মিস একজন মানবিক মানুষ ছিল, না হলে কিন্তু সে বাচ্চাদের বাঁচাইতে গিয়ে জীবন আত্মহত্যা দিত না, নিশ্চিত মৃত্যু যেন মরছে। মেহেরিন মিসের সাথে হেড মিসের দ্বন্দ্ব ছিল। মেহেরিন মিস বলতো যে যদি 5-6টা বাচ্চা 10টা বাচ্চা দুর্বল থাকে তাদের কোচিং করান, জোর করে কেন 30-40টা বাচ্চাকে প্রত্যেক ক্লাস থেকে কোচিং করাতে হবে। মেহেরিন মিসের দ্বন্দ্ব ছিল, উনি একজন মানবিক ম্যাডাম ছিল, এই জন্য উনি কিন্তু জীবন বাজি রেখে জীবন দিয়ে নিশ্চিত আগুনে পড়ে মারা গেছে। 500 শিক্ষক সময় 2জন শিক্ষক মারা গেছে, আর কেউ কিন্তু আগায় আসেনি, সবাই যার যার জীবন নিয়ে পালাইছে ভাই। তো মেহেরিন মিস কিন্তু মানবিক ছিল। তো বলছে এই যে কোচিং ব্যবসার মূল হোতা পার্সেন্টেজ খেয়ে ঢাকা শহরে 3টা ফ্ল্যাট কিনছে, আপনারা নিউজ করেন, দেখতে পারেন খোঁজ নিয়ে। মেহেরিন মিসের হাজবেন্ডের সাথে যোগাযোগ করেন, উনি কোচিং ব্যবসার মূল হোতা, কোচিং ব্যবসা থেকে পার্সেন্টেজ নিয়ে উনি ঢাকা শহরে 3টা ফ্ল্যাট কিনছে। এটা আমার কথা না, মেহেরিন মিসের হাজবেন্ড বলছে, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই খাদিজা মিসকে, মিস খাদিজাকে 72 ঘন্টার জন্য অপসারণ করতে হবে। স্কুলের সিসিটিভি ফুটেজ আমাদেরকে দেখাতে হবে। গণমাধ্যম কর্মীদের কিন্তু ঢুকতে দেয়নি ভাই, স্কুলে যাইতে দেয়নি, নিউজ করতে দেয়নি, জোর করে করে গেছে, বাইরে দিয়ে নিউজ করছে। ভাই আমরা কেন সিসিটিভি ফুটেজ দেখতে চাই জানেন? যেখানে বিমানটা পড়ছে ওইখানে সিসিটিভি ফুটেজ ছিল, হ্যাঁ সিসিটিভি ছিল, কারণ ওইখান থেকে গেট, স্কুলের গেট, ওইখান থেকে বাচ্চাদেরকে গার্ডিয়ানটা নিয়ে যেত। তো আমাদের বাচ্চারা কোথায় কোন অবস্থায় ছিল? আমি শুনছি আমার ভাগ্নি ফাতিমা, আমার ভাগ্নির বান্ধবী সাইমা আর হচ্ছে নিধি, হ্যাঁ তিনজনে জানালার গ্রিল ধরে দাঁড়াইছিল। এইটা আমাকে বলছে কথার আম্মু, কথার আম্মু কথাকে নিয়ে কোচিং করে না, কথার আম্মু কথাকে নিয়ে মাত্র 4 মিনিট আগে চলে আসছে, ওদেরকে গ্রিল ধরে দাঁড়াইয়া দেখছে ওরা গল্প করতেছে, হাসতেছে। আমার ভাগ্নির টিফিন ব্যাগের মধ্যে পাইছি, আধ খাওয়া সিঙ্গারা পাইছি, একটা রুটি পাইছি যেটা আমরা কিনে দিয়েছিলাম, সেইগুলো আমরা পেয়েছি। তার মানে ওরা স্কুলের টিফিনে হচ্ছে সিঙ্গারা খেয়েছিল আর হচ্ছে রুটিটা রেখেছিল কোচিং এর আগে খাবে, কিন্তু সেটা খাইনি। তো আমরা দেখতে চাচ্ছি আমাদের বাচ্চাগুলো কোন অবস্থায় দাঁড়ায় ছিল। আমার বাচ্চার হাত এরকমই পাইছি, এরকম অবস্থায় পাইছি, সাইমার এরকম পাইছি। ওরা হয়তো যখন বিমানটা পড়ছে ভয়ে আম্মু বলে চিৎকার দিছিল, আম্মু বলে চিৎকার দিছিল, এরকম হাত পাইছে, হাত ছড়ানো যায়নি। তো আমরা চাচ্ছি আমার বাচ্চাদের সাথে শেষ মুহূর্তে কি হয়েছিল।
কিভাবে পুড়ে মরছে ওটা দেখার শক্তি আমাদের আছে। আমাদের বাচ্চাদের শরীরে কিছু ছিল না, পুড়ে কয়লা হয়েছে, মাংস গলে গলে খসে খসে পড়ছে, ওটা আমাদের দেখার শক্তি হয়েছে।